নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, মকর রাশির সপ্তাহের শুরুর দিকে কিন্তু আপনাদের ভাগ্যদেবীর কৃপা থাকবে, পূর্ণ ভাগ্যের স্বাদ পাবেন। যে কোনো কার্য শুরু করুন না কেন সমস্ত কার্যেই কিন্তু আপনারা সফলতা পাবেন। টাকা পয়সা প্রাপ্তি হবার যোগ আছে, উন্নতিরও কিন্তু যোগ তৈরি হয়ে আছে। সপ্তাহের যদি মধ্য সময় দেখা যায়, টাকা পয়সা যেমন আসবে, একটু ব্যয়ও হতে পারে। মনের মধ্যে একটু অস্থিরতা, চঞ্চলতা থাকতে পারে। সমস্ত কার্য শুরু করবার সময় মনের মধ্যে একটা ভয় কাজ করতে পারে, সন্তুষ্টির অভাব, অসন্তোষ বোধ কিন্তু হতে পারে। সপ্তাহের শেষের দিকে যদি দেখা যায়, সেখানে কিন্তু যে কোনো কার্য শুরু করুন না কেন আপনার মধ্যে পরাক্রম শক্তি স্ট্রং থাকবে, মনের মধ্যে সাহস থাকবে। এমনকি যে কোনো কার্য শুরু করুন কেন আপনারা সেখানে কিন্তু জয়লাভ করবেন। সফলতা আসবেই আসবে। সপ্তাহের শেষের দিকে আপনাদের উন্নতিরও কিন্তু যোগ তৈরি হয়ে আছে। বেকার ছেলেদের কিন্তু চাকরি পাওয়ার জন্য দুর্দান্ত যোগ। এছাড়াও আপনাদের ফেঁসে যাওয়া পূর্বদিনের টাকা পয়সা কিন্তু এই সময় আপনারা হাতে পেতে পারেন। আপনারা যারা চেষ্টা করবেন, যারা চাকরির মধ্যে আছেন তারা প্রমোশনের জন্য আবেদন করতে পারেন। এই সময় কিন্তু আপনাদের প্রমোশন হবারও কিন্তু যোগ তৈরি হয়ে আছে। ওভারঅল যদি দেখা যায়, মকর রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তাহের মধ্য সময়টা একটু খারাপ গেলেও আলটিমেট কিন্তু পুরো সপ্তাহটা আপনাদের ভালোই চলতে চলেছে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।